জল্পনার অবসান, লোকসভার বিরোধী দলনেতা হচ্ছেন রাহুল গান্ধী, শনিতেই সিলমোহর। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দুর্দান্ত রেজাল্ট করেছে কংগ্রেস নেতৃত্বাধীন INDIA জোট। তবে ফল ঘোষণার পরের দিনই জানিয়ে দেওয়া হয়েছে, সরকার গড়া নয়, বরং লোকসভায় বিরোধীদের আসনেই দেখা যাবে তাদের। এরপরেই প্রধান বিরোধী দল হিসাবে উঠে আসছিল INDIA জোটের ফার্স্ট বয় কংগ্রেস এবং বিরোধী দলনেতা হিসাবে সামনে আসছিল রাহুল গান্ধীর নাম। অবশেষে সেই খবরে সিলমোহর পড়ল। এবারের লোকসভা ভোটে 99 আসনে জিতেছে কংগ্রেস। INDIA জোটের শরিক দলগুলির মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে কংগ্রেসের ঝুলিতেই। এরপর থেকে বিরোধী দলনেতা হিসাবে উঠে আসতে শুরু করে রাহুল গান্ধীর নাম। অবশেষে শনিবার জানা গেল, এবার লোকসভার প্রধান বিরোধী দলনেতার ভূমিকায় তাকেই দেখা যাবে। ভারত জোড়ো যাত্রা থেকেই রাহুলের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। ভোট বাক্সেও তার প্রভাব প্রতিফলিত হয়েছে বলে দাবি কংগ্রেস শিবিরের। 2024 লোকসভা নির্বাচনে রায়বরেলি এবং ওয়ানাড দুই কেন্দ্র থেকেই দাঁড়িয়েছিলেন রাজীব পুত্র। দুই আসনেই বিপুল ভোটে জয়ী হয়েছেন। তাই স্বাভাবিকভাবেই এরপর থেকে কংগ্রেসের অনেকেই চাইছিলেন লোকসভাতেও দলকে সামনে থেকে পরিচালনা করুক রাহুল। অবশেষে তেমনটাই হতে চলেছে।